Hello everyone, welcome back to our another blog Pinki Abhi's ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বছরের প্রথম দিন, সবাইকেই জানাই শুভ নববর্ষ। তো আমি সকালটা শুরু করলাম পুজো দিয়ে। তো দেখো কি সুন্দর ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। তো আগের দিন তোমাদের ব্লগে দেখিয়েছিলাম যেখান থেকে ফুলগুলো কিনছিলাম, তো সেই দোকানেরই এই ফুলগুলো। ফুলগুলো সত্যি এত উনি ভালো দেয় যে কি বলবো তোমাদেরকে। আর আমি দেখো ঘরটাকে এইভাবে আমি একটু ডেকোরেশন করে নিয়েছিলাম। এগুলো আর্টিফিশিয়াল, এইগুলো হচ্ছে মালাগুলো, তো বেশ ভাল লাগে আমার। আর আজকের দিনে আমাদের প্রথমেই সকালে খেতে হয় দই আর চিড়ে। আমি খেতে খুব একটা ভালোবাসি না, তাই জন্য অভিকে বললাম অল্প করেই করি, তুমি একটু খাবে আর আমি একটু, আর মামামের জন্য একটুখানি রেখে দেবো। তো এইটা আগে মানে মাখিয়ে ওকে আর কি দিয়ে দেবো, কারণ ও যাবে দোকানে, তো কারণ ওর আজকে তাড়া আছে, যেহেতু পয়লা বৈশাখ দোকান তাড়াতাড়ি করে খুলতে হবে। আর আমাদের দোকানে পুজো হবে অক্ষয় তৃতীয়ার দিন। আর এখানে দেখো ও খাবার কিনে নিয়ে এসেছিলো কচুরি আর তরকারি, তো ওকে ওটাও সার্ভ করে দিলাম। ও খেতে বসে গেছে, ওর খাওয়া হয়ে গিয়ে ও বেরিয়ে গেলে তারপর আমি আর কি ঘরের কাজ শুরু করবো। আর মামাম এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। আর দেখো এরকম নিয়ে এসছে কাতলা মাছ, ভীষণ সুন্দর দেখে মনে হচ্ছে মাছগুলো খুবই ভালো। আর এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, মাছগুলো ধুয়ে আমি নুন হলুদও মাখিয়ে নিয়েছিলাম। তো মাছগুলো আমার লাল লাল করে ভাজাও হয়ে গেছে। ইচ্ছা আছে মাছটাকে একটুখানি মানে অন্যভাবে আর কি রান্নাটা করবো, যেহেতু আজকে আমাদের মাংস খায় না, মানে মাংসটা খেলে হয়তো ভালো বেশি হতো, কারণ আমি আজকে পোলাও করবো এরকমই ভেবে রেখেছি। তো দেখো আমি এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একসাথে পেস্ট করে নিলাম। আমরা তো যেহেতু শুকনো লঙ্কা খাই না, সেই জন্য কাঁচা লঙ্কা একবারে পেস্ট করে নিলাম। আর এখানে দেখো একটু তেল বসিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা আর কি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এই পেস্টগুলো। পেস্টগুলো দিয়ে ভালো করে আর কি আমি এটাকে কষিয়ে নেব যতক্ষণ না সুন্দর একটা স্মেল বেরোবে ততক্ষণের জন্য। আর এই পয়লা বৈশাখের দিনে না আগে খুব মজা হতো, কারণ দোকানে দোকানে যেতাম হালখাতা করার জন্য। এখন আর সেই জিনিসটা সত্যিই ভালো লাগে না। আজকে আমাদের অনেকগুলো দোকানে ইনভাইট আছে, তো অভিকে বলেছি দোকান ওর দোকান থেকে আসার সময় ওই দোকানগুলো হয়ে যাতে বাড়ি আসে, আমি আর আর কি বেরোবো না। তো দেখো মোটামুটি আমার কষা হয়েও গেছে মশলার, তেলও বেশ ছাড়ছে। এখানে হলুদ, একটু জিরে গুঁড়ো এগুলো সব অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়েছিলাম আমি একটুখানি আদা আর হচ্ছে তোমার রসুন। আমি জেনারেলি মাছ করি আদা জিরে লঙ্কা বাটা দিয়ে, আমার ভাল লাগে না এইরকমভাবে খেতে, কিন্তু আজকে একটু মন চাইলো একটু অন্যরকম কিছু, তো এই জন্য এই রেসিপিটা আমি একটু ট্রাই করে নিচ্ছি। তো দেখো আমার মশলা একদমই প্রায় কষা হয়ে গেছে, ভালোই তেলটা ছেড়ে দিয়েছে।
তো এবার যেটুকু চেল তেল ছেড়ে দিয়েছে, এবার দিয়ে দেবো আমি একটু অল্প করে জল, কেন খুব বেশি জল দিলে আবার ভালো হবে না খেতে। একটু নুন আর একটুখানি আমি চিনি এখানে অ্যাড করে দিলাম। তো দেখো মোটামুটি আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো সবের মধ্যে দেবো, দিয়ে হালকা একটু ফুটিয়ে একটু গরম মশলা দিয়ে তারপরে এটা রেস্টের জন্য ঢেকে রেখে দেবো। আর আজকে তো অনেকেরই বাড়িতে পুজোও থাকবে। আমাদের পুজোটা হয় আমাদের আর কি লক্ষ্মী গণেশ কিনে আমাদের এই পঞ্চাননতলার মন্দিরে গিয়ে আমরা আর কি ওখানে সব কিছু দিয়ে পুজো করিয়ে নিয়ে আসি। আর লক্ষ্মী গণেশটা আবার দোকানের ক্যাশ যেখানে থাকে আমাদের ওখানে আবার ওটা রেখে দেওয়া হয়। মানে বছর বছর লক্ষ্মী গণেশটা আমাদের চেঞ্জ করা হয়। রূপোর একটা রয়েছে, তো অভির ইচ্ছা আছে এটা একটু চেঞ্জ করলে ওর ভালো লাগে। আর এখানে দেখো পোলাওর জন্য আমি চালটা রেডি করে নিচ্ছি, চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে যেরকমভাবে তোমরা তো জানোই, আমি আগের ব্লগেও দেখিয়েছিলাম, তো এইভাবে ম্যারিনেট করে আমি সব কিছু দিয়ে রেখে একটু রেস্টে রাখবো। ঘি, গরম মশলা, নুন, চিনি, হলুদ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিয়ে আর কি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। যে কোনো জিনিস কী বলো তো ম্যারিনেট করে যদি ঢেকে রাখা হয় না, তার রেস্ট মানে তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, মানে আমার মনে হয় এটা। তো দেখো আমার ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা। ফোড়নের জন্য গোটা গরম মশলার স্মেলটা বেশ ভালো লাগে। আর এখানে না যেটা হচ্ছে এই যে তেজপাতাটা যে আমি দিলাম, তেজপাতা দিতে আমি সবসময় রান্নায় ভুলে যাই। তো আজকে ভেবেছি মনে করে একদম ভুলবো না, একদম তেজপাতা দিয়েই ছাড়বো। তো দেখো তেজপাতাটা দিয়ে দিয়েছি। আর এগুলো একটুখানি সটে করে নেবো। করে নেওয়ার পর যে পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পরিমাণ আমি নিয়ে নেবো এখানে জল। এটা করলে কি বলো তো চালগুলো একটার গায়ে একটা লাগে না, ভালো সুন্দর বেশ ঝরঝরা হয়। আর মেন হচ্ছে পোলাওতে জলটাই হচ্ছে মেন। জল যদি উল্টোপাল্টা হয়ে যায় তাহলে আর পোলাও ভালো রান্না হয় না। তো দেখো আমার হয়ে গেছিলো ওটাকে একটু সটে করা, তারপর একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ড্রাই ফ্রুটসগুলো। চিনি তো আমি আগেই মিশিয়ে দিয়েছিলাম, আর চিনি লাগবে না, যেহেতু বাসন্তী পোলাও, বাসন্তী পোলাওতে একটুখানি মিষ্টি মিষ্টি না হলে খেতে বেশ আর খুব একটা ভালো লাগে না। তো দেখো জল অনেকটা আমার টেনে নিয়েছে।
তো এখানে দেখো পোলাওটা কমপ্লিট হয়ে গেছে আমার। আর এই দেখো এই বেডশিটটা কিনেছি আজকে, যেহেতু নতুন বছর আমি ওই জন্য প্রত্যেক বছরই একটা করে এরকম বেডশিট আমার কেনাই থাকে আগে থেকে, তো সেটা এখন পেতে নেব। তো মাম্মামের পছন্দ হয়েছে পিঙ্কটা, তাই আজকে পিঙ্কটাই আর কি মানে পেতে নেব। তা বম্বে ডাইংয়ের কিনেছিলাম আমি, খুবই সুন্দর, মানে কাপড়টা খুব ভালো। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে কার্টেনটা দেখছো, এটা আমি অনলাইন অর্ডার করেছিলাম, খুব সুন্দর মানে জিনিসটা এসছে আর খুব পছন্দও হয়েছে আমার এটা। এটা হচ্ছে থ্রি ডি কার্টেন, তো ওই জন্য ভাবলাম আজকে এটাই এখানে লাগিয়ে নিলে বেশ কেমন হয়। তো সবই নতুন নতুন আর কি হয়ে গেল। তো আবার রান্নাঘরে চলে এসেছি, এবার করে নেব পনিরটা। পনিরগুলো আগে পিস পিস কিউব করে আর কি কেটে নেব। আর আজকে যা বাইরে গরম পড়েছে, বৈশাখ মাসের প্রথম দিনই ভীষণ গরম, জানি না বৈশাখের পর জ্যৈষ্ঠর পর কি হবে, মানে এত গরম। আর এই গরমে স্কুল করা তো খুবই কষ্টকর ব্যাপার, শুধু স্কুল না বাইরে যাওয়াটাই খুব কষ্টকর ব্যাপার। তো দেখো আমার এখানে ক্যাপসিকামও কেটে নিচ্ছি, তার সঙ্গে কেটে নিচ্ছি টমেটোগুলো। আমি সবসময় পনিরটাকে না নিরামিষ করে রান্না করি, তো আজকে ইচ্ছা আছে একটু রসুন আর একটু আদা দেব, আর যেহেতু ক্যাপসিকাম দিচ্ছি তাই জন্য একটু আজকে ইয়ে টমেটো সসও এখানে অ্যাড করে দেবো। দেখবো রান্নাটা আর কি কীরকম হয়। আজকে সব নিজের মন মতন, মানে মন গড়া রান্না বলে আমি সেরকম ধরনেরই আজকে রান্নাগুলো সব রেসিপিগুলো ট্রাই করছি। কালারফুল লাগছে না কি সুন্দর দেখতে লাল আর সবুজটা, আর এই ক্যাপসিকামের গন্ধটা কি ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তো এই পাশে দেখো আমি তেল দিয়ে নিচ্ছি, আর এই যে ক্যাপ ইয়েগুলো যে কেটে নিলাম পনিরগুলো, এবার পনিরগুলো হালকা করে ভেজে নেব। অন্যদিন আমি পনির ভাজাতে এক ছিটে মতন হলুদ দিই, কিন্তু আজকে হলুদ ছাড়াই আমি ভাজা করব বলেই ভেবেছি। আর এখানে দেখো আমি আদা আর একটু রসুনও অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ভালো করে সটে করে নিচ্ছি, খুব বেশি তেল দিইনি। একটা জিনিস দেখেছি, সস দিলে না তেলটা যেন মনে হয় যেন বেশি বেশি হয়ে যায়, মানে তেল ছাড়ে বড্ড মনে হয় বেশি। তো দেখো এখানে আমার পনিরগুলোও সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। এবারে অ্যাড করে দিচ্ছি সসটা। আর সসটা দিলে না নুনটা আবার ঠিক মতো না দিলে মুশকিল হয়ে যায়, কারণ সসে একটু নুনের পরিমাণ থাকে, আবার চিনির পরিমাণও থাকে, সেটা খুব আন্দাজ মতো বুঝে দিতে হবে। বেশি কম হয়ে গেলে তাহলে খাওয়াটা একদমই বারোটা বেজে যাবে। তো এইসব মিশিয়ে দিয়েছি যখন গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছে। আর এখানেও একটু জিরে গুঁড়ো, হলুদ আর একটু চিনিও, মানে অল্প টাইপ মানে চিনি দিয়ে দিলাম। তো দেখো কালারটা কি সুন্দর হয়েছে, কষানো প্রায় হয়েই এসছে, তেলও প্রায় ছেড়ে দিয়েছে। হালকা একটু ওই হাফ কাপ মতন গরম জল অ্যাড করে দিয়েছি। এবার একটু ফুটলে আর কি আমি পনিরগুলো অ্যাড করে দেব।
তো দেখো আমার রেডি হয়ে গেছে গ্রেভিটা। এবার পনিরগুলো সব অ্যাড করে দিচ্ছি। তো আমার রেডি হয়ে গেছে পনির। আর সব থেকে বড় কথা আমাদের যেটা আজকের দিনে করতে হয় সেটা হচ্ছে পায়েস। তো লাস্টে আমি বসিয়ে দিচ্ছি এখন পায়েসটা। তো এখন দুধটা মানে আমি একটু ফুটলে আমি এই যে চাল নিয়ে নিয়েছি, চালটাকে ভালো করে ধুয়ে নেব। প্রথমে ভেবেছিলাম যে চালটাকে একটুখানি ঘি মাখিয়ে আমি কড়াইতে নাড়াচাড়া করে তারপর দুধটা দিই। তো আজকে কড়াইটা বন্ধ হয়ে গেছে বলে দূর আমার আর ভালো লাগলো না, যার কারণে আমি এরকমভাবেই করে নিচ্ছি। ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি চালে। এবারে আমি দুধটা ফুটলে আর কি চালগুলো দিয়ে দেবো। আর ঘি মানে এই যে আমি পায়েসটা যে রান্না করি, মানে প্যাকেট দুধ যেহেতু ইউজ করি, প্যাকেট দুধের মধ্যে যে মানে এক ফোঁটা জল আর কি দিয়ে আমি আর কি দিই, বেশি জল আমি অ্যাড করি না, তাহলে পায়েসের মনে হয় টেস্টটা নষ্ট হয়ে যায়, জল দিলে যেন পানসা পানসা খেতে লাগে। তো মোটামুটি আমার চাল এখন সেদ্ধ প্রায় হয়ে এসছে, কারণ গোবিন্দভোগ চাল হতে খুব একটা বেশি সময় লাগে না, ওই জন্য গোবিন্দভোগ চালের যে কোনো রেসিপি করতে আমার খুবই ভালো লাগে। তো এবারে দিয়ে দিচ্ছি এখানে ড্রাই ফ্রুটসগুলো। গন্ধটা যা বেরিয়েছে না, যে সারা ঘর যেন গন্ধে মাতিয়ে রেখেছে সব কিছুর গন্ধে। এদিকে পোলাও, এদিকে পায়েস, এদিকে মাছের কালিয়া বলবো কি যা হোক একটা, ওর গন্ধ মানে চারিদিকে মম করছে। তো এবারে আমি চিনি অ্যাড করে দেব। তো আমার দেখো সব রান্না হয়ে গেছে, পোলাও, পায়েস, এদিকে মাছ কাতলা, আর এদিকে তোমার হচ্ছে পনিরটা, সবই রান্না কমপ্লিট। এবার মামাকে খেতে দিয়ে দেবো, কারণ ওর খিদে পেয়ে গেছে। তো দেখো আমি ওকে দিয়ে দিয়েছি। ও পনিরটা খুব একটা ভালোবাসে না, যেহেতু একটু টমেটো সস দিয়েছি সেই জন্য বললাম একটুখানি খেয়ে দেখ, ভালোই লাগবে খেতে। তা ও এখন খাওয়াটা স্টার্ট করে দিয়েছে। অভি আসবে কখন জানি না, তো তার মধ্যে আমিও খেয়ে নেব। সব রান্না খাওয়ার কাজ তো কমপ্লিট হলো। কাল যে তোমাদের দেখিয়েছিলাম এই যে মিয়ামরের কেকগুলো নিয়ে এসেছিলাম, তো এখন এগুলো দেখো আনবক্সিং করা হয়নি, কারণ অভি তো দোকানে গেছিলো, সন্ধেবেলায় ফিরলো। তো মামাম খুব ব্যস্ত হয়ে গেছে যে কখন খুলবো। তো এখন এগুলো খুলে আর কি একটু খেয়ে দেখবো। রেড ভেলভেট তো আমরা অনেকবারই খেয়েছি, তবে আবল তাবলটা আমরা একবার মানে ফার্স্ট টাইম আর কি ট্রাই করব। আবল তাবলটা কিন্তু দেখতেও সুন্দর, ওখানে যেরকম লাগছিল আবল তাবলটা কিন্তু দেখতে সুন্দর, তাই না?
খেতে কেমন হবে জানি না, আমি প্রথমে ভেবেছিলাম এটা বোধহয় স্টিকার, তো বললেন ওনারা বললেন যে না এটা খাওয়া যাবে। তো আর এই যে রেড ভেলভেটটা নিয়েছি, আর এখানে লেখা রয়েছে এই যে শুভ নববর্ষ, যার কারণে এটা বেশ ভালো লাগলো বলে এটা আর কি নিয়েছিলাম। তো রেড ভেলভেটের টেস্টটা আমি জানি, আবল তাবলের টেস্টটাই শুধু জানা নেই, তো খেয়ে দেখলে বুঝতে পারবো যে কীরকম। তো ফার্স্টে না আমি একটু আবল তাবলটাই ট্রাই করি কীরকম দেখা যাক। মামা ফার্স্টে খেয়ে দেখ তুই কেমন। একই চকলেট, আমার তো মনে হচ্ছে চকলেট চকলেটই, শুধু ওপর দিয়ে একটা লেয়ার দেওয়া আবল তাবলে, আর কিছুই মনে হচ্ছে না। তো যাই হোক, আর এই যে শুভ নববর্ষের যে ওপরে লেখা রয়েছে এটা হচ্ছে মামাম খাবে, আগেই বলে রেখেছে, কাল থেকে বলে রেখেছে যে এটা আমি কিন্তু খাবো। নে তুই খা। আর রেড ভেলভেটের টেস্ট বলার কিছু নেই, আমার দেখতেই মানে দেখলে মনে হয় আমি শুধু রেড ভেলভেটটাকে দেখতেই থাকি, আমার এত মানে এত ভাল লাগে দেখতে, ভীষণ ভাল লাগে।
ভালো।
তো আমি পরে খাবো। তো ভিডিওটা আজকে আর বড় করব না, ভিডিওটা এখানেই এন্ড করব। তো সবাইকে জানাই শুভ নববর্ষ, শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
শুভ নববর্ষ।
তোমাদের বছরটা খুব ভালো কাটুক, সুস্থ থেকো তোমরা সকলেই ভালো থেকো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।